আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই পাটের বাজারে। আজকে চারই জানুয়ারি রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো মাশাআল্লাহ আমরা কিছু পাটও দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন যে পাটের দামটা একটু ভালো লাগছে। কালকে আমরা যেটা দেখতে পাচ্ছি চাহিদাপূর্ণ ছিল। তো দেখা যাক আজকের বাজারে কতটুকু চাহিদাপূর্ণ পাট, সেটাই দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন যাওয়া যাক। তো ধান কিন্তু নাই, এটা একটা ব্যাপার, ধান নাই বললেই চলে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন যাওয়া। সালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
আ তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। তারাই আমার সাথে কথা বলার জন্য তারা এখানে আসতে চাচ্ছে, তো দেখা যাক কথা বলি। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত।
হ্যাঁ, তো কি অবস্থা পাটের?
হ্যাঁ, পাটের অবস্থা এখন মোটামুটি ভালো, উনচল্লিশের উপরেও নিচ্ছে।
উনচল্লিশ উপরও নিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
কাল তো আমরা উনচল্লিশ পর্যন্ত দেখেছিলাম।
হ্যাঁ, আজকে উনচল্লিশের উপরেও নিচ্ছে।
তো তো মানে একটু টান টান লাগতেছে।
হ্যাঁ,
তো সামনে কি ভালো কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন?
লক্ষণ যেহেতু সরকার অনেকগুলা পণ্যের দাম ভ্যাট বসাইছে,
আটত্রিশ তেতাল্লিশটি পণ্যের দাম ডেভেলপ করতেছে,
হ্যাঁ, এই জন্য পাটের দামটা একটু বাড়বে।
এই জন্য বাড়বে না? আচ্ছা আচ্ছা, শুনে ভালো লাগলো। এই পাটটা, এই পাটটা কার?
এই পাটটা
ও
আটত্রিশশো দাম করছে, এটা গায়ে একটু দোষ আছে।
এটাই আটত্রিশশো বলতেছে না?
হ্যাঁ, মানে গায়ে একটু দোষ।
ও আরে ও গায়ে দোষ মানে যে যে ছালগুলা, ও এই ছালগুলা থাকলে দাম তুলনামূলক কমের দিকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কম কম।
ও আর এই ছাল না থাকলে একবারে মানে ভালো মানের পাট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you thank you. এখানে আমি একটা পাট দেখতে পাচ্ছি, একবারে মোটামুটি ভালো পাট। তো দেখা যাক এই পাটটা কি দামটা যাচ্ছে, সেটাই দেখাবো। সালামু আলাইকুম ভাই, সালাম। দেখা যাক আমরা দেখা। হ্যাঁ ভাই, কৃষকের সাংবাদিক। সালামু আলাইকুম। এটা কি দাম বলছে আজকে?
সাতশো পঞ্চাশ করছে।
সাতশো পঞ্চাশ বলছে। প্রিয় দর্শক, এই পাটটা সাতশো পঞ্চাশ টাকা বলছে। আপনি কত বলছেন ভাই?
আমার এই চার হাজারের লাগিয়ে যে চাচ্ছে আর কি।
চার হাজার লাগে যাচ্ছে না? ও প্রিয় দর্শক, সাতশো পঞ্চাশ টাকা এটা বলতেছে, তো চার হাজার হলে খুশি। আবার দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম। এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কত হয়েছে ভাই? এটা সাড়ে সাড়ে আটত্রিশশো টাকা।
সাড়ে আটত্রিশ।
প্রিয় দর্শক, এটা সাড়ে আটত্রিশশো টাকা আমরা বিক্রি হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি। তো দেখতে পাটের কোয়ালিটি যথেষ্ট মোটামুটি ভালো, তারপরে সাড়ে আটত্রিশশো টাকা বিক্রি। আসসালামু আলাইকুম। রাস্তার ওপারে যাবো, দেখে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম। পাট আপনার কি দাম বলছে বেটা আজকে পাট?
হ্যাঁ, সাড়ে ছশো বলতেছে বাবু।
সাড়ে ছ হাজার, সাড়ে ও প্রিয় দর্শক, তিন হাজার ছয়শো টাকা বলছে পাটগুলা।
হ্যাঁ, আর একজন সাতশো কইছে। এই
বাড়ির পাট না কেনা পাট?
বাড়ির ফাট বাবু।
বাড়ির পাট না?
জি হ্যাঁ, শেষই করলাম।
সব কি ভাই শেষ করে দিলেন? এরে বা শুনতে দাম সামনে বাড়বি রে বা।
বাড়লি চাচা আমার ঠেকা,
আজ যে বেশি লস, আপনাকে তো লস লসে পড়ে যাবেন।
আমার তো ঠেকা বাজান এখন, এই জন্য।
ও ঠিক না? ও আচ্ছা। তো কি অবস্থা বাজারের লক্ষণ দেখতে পাচ্ছেন?
বাজার বেশি।
গতকালও ছিল বেশি, আজকেও একটু বেশি লাগতেছে এবং একটু টানাটানি দেখতেছি। ধান তো বাজারে নাই, রসুন নিয়ে মারামারি। রসুন নয় হাজার তিনশো চারশো যাচ্ছে রসুন আনা, বড় সাইজের হয়তো দশ হাজার যাতে, দেখি নাই, তাই না? আমি চোখে দেখি নাই, এই জন্য বলতে পারলাম না। প্রিয় দর্শক, পাটের তো আমরা দেখবো আজকে ভাই উনচল্লিশের উপর কি দাম দাম টাম গেছে বা উনচল্লিশশো গেছে আজকে? গেছে না? এখন গেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি যাবো এখন গোডাউনের ভিতরে ঢুকবো, দেখি তারা কি বলে।
সালাম।
বিক্রি করলেন
সাড়ে আটত্রিশশো, সাড়ে আটত্রিশ হলো না, দিবে না এখন আমাদের ছেড়ে দিলাম, আমরা গার্হস্থ মানুষ।
সাড়ে আটত্রিশ, আর পঞ্চাশ টাকা হলো না? ও দিলেও না না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, পাটের সংখ্যা আমরা কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। পাট কমে গেল নাকি আবার?
দুশো করে কম পাওয়া লাগে বেশি না, সাঁত্রিশশো আটত্রিশশো ওই একই বাজার।
দুইশো করে কম করা লাগবে না? সাঁত্রিশশো আটত্রিশ সাড়ে আটত্রিশ আগের মতোই না বাজার। প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি পাটের তথ্য। So if you like this video, subscribe, share and comments. Bye, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।